নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। 11ই মে 1998 রাজস্থানের পোখরানে আকস্মিক বিস্ফোরণ ঘটে, যা আকাশকে ধুলোয় মেঘে ঢেকে দেয়। কারণ ছিল ভারতের পারমাণবিক পরীক্ষা, যা সারা বিশ্বকে হতবাক করেছিল। এমনকি আমেরিকাও এই বিষয়ে কোনো ধারণা ছিল না। পোখরানে একের পর এক পরমাণু পরীক্ষা চালিয়েছে ভারত। এরপর 11ই মে দেশের প্রযুক্তি দিবস পালিত হতে থাকে। ভারতে অত্যন্ত সতর্কতার সঙ্গে পারমাণবিক পরীক্ষা চালিয়েছিল। এর নাম দেওয়া হয় অপারেশন শক্তি। আসুন জেনে নেওয়া যাক কোন পোখরানে পারমাণবিক পরীক্ষার জন্য বেছে নেওয়া হয়েছিল এবং পুরো অপারেশন চালানোর সময় আমেরিকা কিভাবে প্রতারিত হয়েছিল। অপারেশন শক্তির অধীনে পরপর তিনটি বিস্ফোরণে কেঁপে ওঠে পোখরান। ভারত এবং তার পারমাণবিক পরীক্ষার জন্য খোলতাই গ্রামের কাছে পোখরান ফিল্ড ফায়ারিং রেঞ্জ বেছে নিয়েছিল। প্রাক্তন রাষ্ট্রপতি এবং মহান বিজ্ঞানী মিসাইল ম্যান এপিজে আবদুল কালাম এই পুরো অপারেশনের নেতা ছিলেন। 11ই মে নির্ধারিত সময় খেতলাই থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত ফায়ারিং রেঞ্জে একের পর এক তিনটি বিস্ফোরণ ঘটে। পুরো এলাকা কেঁপে ওঠে। আকাশে মেঘের ঘনঘটা দেখতে গিয়ে তারপরে গোটা বিশ্ব জানতে পারে যে ভারত এখন পরমাণু শক্তি সম্পন্ন দেশের তালিকায় যোগ দিয়েছে। এরপর 13ই মে ভারতও পারমাণবিক পরীক্ষা চালায়। আমেরিকা না থামালে ভারত আগেই পরীক্ষা করত। এটি ছিল ভারতের দ্বিতীয় পারমাণবিক পরীক্ষা। এর আগে 18ই মে 1974 সালে ভারত তার প্রথম পরীক্ষা পরিচালনা করেছিল। তখন এই অপারেশনের নাম দেওয়া হয় স্মাইলিং বুদ্ধা। এর ফলে ভারত বিশ্বের ষষ্ঠ দেশ হয়ে গেল যার পারমাণবিক বোমা তৈরি ক্ষমতা রয়েছে। তবে এর জন্য আরো পরীক্ষার প্রয়োজন ছিল। এর পরিপ্রেক্ষিতে ভারত 1995 সালে আরো একবার পরীক্ষা করে পরিকল্পনা করেছিল। এরপর স্যাটেলাইটের মাধ্যমে ভারতের ওপর নজরদারি করা আমেরিকার বিষয়টি জানতে পেরে তার উপর চাপ সৃষ্টি করে পরীক্ষাটি করতে দেয়নি। স্যাটেলাইট এবং সিআইএ এর ফাঁকি দেওয়ার জন্য গোপন পরিকল্পনা করা হয়েছিল। এমত অবস্থায় ভারত যখন আরেকটি পরীক্ষার পরিকল্পনা করছিল, তখন সবকিছু সম্পূর্ণ গোপন রাখা হয়েছিল। আমেরিকার স্যাটেলাইটের পাশাপাশি তার গোয়েন্দা সংস্থা সিআইএ কে ধোঁকা দেওয়ার প্রযুক্তি নেওয়া হয়েছিল। বিজ্ঞানীরা নিজেদের সৈন্যের ছদ্মবেশে, যাতে তাদের স্যাটেলাইটের মাধ্যমে শনাক্ত না করা যায়। সমস্ত বিজ্ঞানীদের কোড নাম দেওয়া হয়েছিল মেজর জেনারেল পৃথ্বীরাজ হিসেবে। মিসাইল ম্যান আব্দুল কালামকে এই মিশনের নেতা নিযুক্ত করা হয়। তারপর 11ই মে বিকেল 3টে 45-এ ভারত তার মিশন শেষ করে এবং পারমাণবিক প্রযুক্তিতে বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলির সারিতে দাঁড়ায়। জনসংখ্যা থেকে দূরে পোখরানে বালির মধ্যে কূপ তৈরি করা হয়েছিল। পোখরানকে পারমাণবিক পরীক্ষার জন্য বেছে নেওয়া হয়েছিল, কারণ সেখানকার জনসংখ্যা অনেক দূরে। দ্বিতীয়ত, বালির মাঝে পারমাণবিক পরীক্ষার জন্য কূপ নির্মাণের কারণে বিকিরণ ইত্যাদি ঝুঁকিও ছিল খুবই কম। জয়সলমীরের থেকে পোখরানের দূরত্ব 110 কিলোমিটার, যা জয়সলমীরের যোধপুর সড়কের একটি শহর মাত্র। তাই মরুভূমির বালিতে বড় বড় কূপ খনন করে তাতে পারমাণবিক বোমা বসানো হয় এবং কূপের ওপর বালির পাহাড় তৈরি করা হয়। তারপর থেকে তারা এমনভাবে আচ্ছাদিত ছিল যে এটি সামরিক সরঞ্জামের মতো দেখায়। Bureau report.